তো মা তো বলছে ঘরে বসে আছিস, হুম শুধু এইভাবে বুকে জড়িয়ে রাখবো আর এটা টাকা যায় আমার, জ্ঞান আমার মা দেয় কিছু না, এক লাখের উপরে। মা বলছে তুই তো জানতিস যে তুই পড়েছিস মানে তোকে এরপর পরীক্ষা দিতে হবে, তোকে তো জবের জন্য ট্রাই করতে হবে। আজকে ফর্মটা ছাড়ার পর তুই কেন পড়তে বসছিস? তুই জানিস না যে তোকে আগের থেকে পড়তে বসতে হবে, তুই তো আগের থেকে প্রিপারেশন নিয়ে থাকবি। হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী। তো চলো বসে বসে তোমাদের সাথে কিছু কথা বলি। তোমরা অনেকেই আমার ব্যাপারে অনেক কিছু জানো না, তো যারা জানতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো। আর বলো না, প্রচুর হেয়ার ফল হচ্ছে। আমি আমার প্রতি ভিডিওতেই একটা কথাই বলছি যে এত বেশি হেয়ার ফল হচ্ছে না, মানে আমি তো কবে থেকে ভাবছি যে হেয়ার কাট করবো, কিন্তু পার্লার তো যেতে পারছি না। এই কন্ডিশন দেখলে লোকে আমাকে তাড়া করবে যে এই পা নিয়েও কেউ হেয়ার স্টাইল করতে আসে। অ্যান্ড স্যালন স্যালনও সেম, দুটো কন্ডিশন সেম। তো আমি না যেতে পারছি স্যালন, না যেতে পারছি পার্লার। স্যালন অবশ্য আমাদের লোকালে নেই। And the second one thing is that আমি ভাবছি যে হেয়ার কাট তাহলে বাড়িতে নিজেই করব, কিন্তু না, আমার বাড়িতে কাঁচি আছে, মানে কাঁচি আছে, ধারালো কাঁচি নেই যেটা দিয়ে হেয়ার কাট করবো। তো আমি ভেবে রেখেছি যে প্রচুর হেয়ার ফল হচ্ছে, মানে এত বেশি হচ্ছে, মানে এতটা হেয়ার জমা হয়ে গেছে। দুটো প্লাস্টিক আমার যেখানে আমি কাজ করি সেখানে ভরে গেছে, দিদি বাড়িতে একটা প্লাস্টিকের হাফ হয়ে গেছে, এখানে কিছুদিন হলো এসেছি, এখানেও সেম, এই এক দুদিন এখানে এসেছি। এখানেও আমি অলরেডি একটা হিন্দি চ্যানেলের জন্য ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি দেখিয়েছি ঠিক কতটা পরিমাণ হেয়ার ফল হচ্ছে। হ্যাঁ, তারপরে এই দুদিন আগে শ্যাম্পু করলাম হেয়ার কাট করবো বলে, বাট এখন কাঁচি পাচ্ছি না। কাউকে বাজারে পাঠালে সেই ছোটো ছোটো পাওয়া যাচ্ছে। আমাদের এখানে বাজার আছে, বাট খুব বড় বাজার যেতে গেলে পাঁচ ছ কিলোমিটার যেতে হবে। তো ভেবেছি যে হেয়ারটা পুরো শর্ট করে দেবো, মিনিমাম এতটা কেটে দেবো, ভালোই লাগবে, খারাপ লাগবে না। অবশ্য শর্ট শর্ট হেয়ার আমার উপরে ভালো যায়ও, কিন্তু যেহেতু মানে Hindi channel hair related and skin care, তারপর মেকআপও ওখানে টুকটাক ছাড়তাম আগে, তো ভাবছিলাম হেয়ার কাট করবো না, কেননা হেয়ার রিলেটেড ভিডিও ছাড়ি। এত বেশি হেয়ার ফল হচ্ছে সেটার কারণও আমার জানা আছে। তিন মাসের উপর আমি কোনো হেয়ার কেয়ার করিনি, আর তার মধ্যে স্ট্রেস, টেনশন সেগুলো তো বাদই দিলাম। তো চলো তোমাদের সাথে কিছু কথা বসে বসে শেয়ার করি। অ্যান্ড হেয়ার কাট ভিডিও তোমরা দেখতে চাও কিনা অবশ্যই কমেন্টে জানাও। যদিও আমি ভেবেছি নিজেই বাড়িতে করব, কিন্তু সেটা আমি হিন্দি চ্যানেলে আপলোড করব, হয় লাইভ নয়তো ভিডিও আপলোড করব। তোমরা যদি দেখতে ইচ্ছুক থাকো অবশ্যই আমার সেই চ্যানেলে, আমি বলে দিচ্ছি চ্যানেলের নাম series beauty tips and vlog, ওখানে আমাকে সাবস্ক্রাইব করে রেখো, তো আপডেট পেয়ে যাবে। অ্যান্ড বসে বসে আর কী কাজ করব, বাট বসে বসে অনেক কাজ হচ্ছে, দুটো চ্যানেলের ভিডিও প্লাস ভিডিও এডিটে সময় যাচ্ছে। আর দেখতেই তো পাচ্ছ যে খোড়া ব্যক্তি, যেতে আসতে কতক্ষণ সময় লাগছে। অ্যান্ড প্রতিটা মানুষ বিরক্ত হওয়ার চেয়েও আমি বেশি বিরক্ত হচ্ছি একই জিনিস বারবার বলার জন্য।
তো চলো, প্রচুর প্রচুর আমার হেয়ার উঠে গেছে। আমার আগে হেয়ার খুব সুন্দর ছিল, মানে সুন্দর ছিল না, সুন্দর করতে হয়েছে। প্রচুর ন্যাচারাল হেয়ার কেয়ার আমি করি তার জন্য। তো আমি হেয়ার শর্ট করার পরও ন্যাচারাল হেয়ার কেয়ার করেই হেয়ার ফল কীভাবে থামালাম, তারপর কীভাবে কী ইনক্রিজ হচ্ছে হেয়ার, সব কিছুই শেয়ার করব। আর যেহেতু এখন একটু শীত অ্যান্ড বেশি ন্যাচারাল হেয়ার কেয়ার আমি করতে পারবো না, করলেই শ্যাম্পু করতে হবে। প্রথমত শীত, সেটাও ব্যাপার না। দ্বিতীয়ত আমি ওই চেয়ার নিয়ে বাথরুমে বসে অতক্ষণ শ্যাম্পু করতে পারবো না। আর ন্যাচারাল জিনিস লাগানো মানেই অনেকক্ষণ লাগে, দু তিনবার শ্যাম্পু করতে হয়। And the second one thing is that ওখানে বসে থাকাটাই হচ্ছে আমার পক্ষে এখন চাপের। এখানে যে এইভাবে বসে আছি, ব্যাক পেন হচ্ছে, নি পেন হচ্ছে, সব কিছুই হচ্ছে একসাথে সাথে। তো আমি অবশ্যই বাঙালি, বাংলা কথাই বলি, কিন্তু আমার প্রবলেম হচ্ছে যে এতদিন ধরে প্রায় চার পাঁচ বছর, চার পাঁচ চার বছরের ওপর আমি হিন্দি চ্যানেলে ভিডিও ছাড়ছি, তো আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, মানে কী বলবো খুঁজে পাচ্ছি না। দ্বিতীয় ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে কি, যেহেতু স্ক্রিপ্ট থাকে না, ওর জন্য ভিডিও অনেক লেন্দি হয়ে যায়। তো ঠিক আছে, নন ফিল্টার আমিকে দেখানোটাই বেশি ভালো বলে আমি মনে করছি। যাই হোক, তো তোমরা ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো। আমি কথা দিচ্ছি যে যত দিন যাবে আমি তোমাদের সাথে ভালো ভালো কন্টেন্ট শেয়ার করব। কিন্তু একটু তো ডিউটির কম বেশি চাপ থাকে, প্লাস আমি সেখানে থাকি, নিজের সমস্ত কাজ আমাকেই করতে হয়। সেটা আমি পরে কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, এখন আমি বসে বসে একটা ভিডিও এডিট করতে শুরু করেছিলাম, তারপর সেটা আমি এখন পেন্ডিং রাখলাম যে না, খাবার খেয়ে পর ব্রেকফাস্ট করে পর আমি সেটা করবো, কেন ব্রেকফাস্টটাও আমাকে কাউকে এখানে এনে দিতে হবে, তাহলেই আমি খেতে পাবো। আর মা প্রচুর কাজের চাপ থাকে, মাও একটা কাজ করে, সেই কাজ প্লাস ঘরের প্রচুর কাজ থাকে। জেঠু রিসেন্টলি I operation হয়েছে, সেখানে বারবার ওষুধ দেওয়ার ব্যাপার থাকে, বৌদি ভাই এসে দিয়ে যায় অনেকবার। তার সাথে সাথে রান্না বান্না, বাড়ির কাজ, তারপরে আমাদের ধান চাষ হয়েছে, মানে দাদাদের সাথে করেছে, বাবা করতে এখন আর ভাল লাগছে না, ওনার বয়স হয়ে গেছে, তো তবু দাদা বিরক্ত করে, তাই দুজন একসাথে করেছে। তো তার কাজ সবে মিলে প্রচুরই। দাদা চলে গেছে নাকি? তো চলো, আমি ভিডিওটা এডিট বন্ধ রাখলাম, আগে এই এইটা একটু খুলবো ভাবছি, তার জন্য। দেখতে পাচ্ছ কি এটা? এটা আমার হচ্ছে হোল লাইফ বলতে পারো, যদিও লাইফটা পুরোটাই ফুটা, তবুও এটাই আমার হোল লাইফ আপাতত। কেননা এটার কিছু হলে প্রতিটা মানুষের ক্ষেত্রেই তাই দম বেরিয়ে আসবে। তো চলো, এটাতে আমার আছে ছোটোর থেকে আমি যতগুলো পরীক্ষা দিয়েছি যতগুলো পরীক্ষা দিয়েছি তার সব কিছু সার্টিফিকেট, মার্কশিট, ইভেন আমার স্কুল লাইফ, মাধ্যমিক, এইচএস প্লাস আমি কলেজ করেছি, তার সব কিছু প্লাস নার্সিং নার্সিং করেছি। তোমরা হয়তো অনেকেই ভিডিও দেখে বুঝতে পারো, তো ডিটেলস যেহেতু আমি শেয়ার করিনি সেই জন্য আরেকবার বলে দিলাম। নার্সিং করেছি, তার সমস্ত কিছু এর মধ্যে আছে, তারপরেও অনেক কিছু আছে সেগুলো পরে পরবর্তীকালে শেয়ার করব। এটাই আমি আজ খুলতে বসেছি, কেননা ফর্ম ছেড়েছি, কিছু আরও কিছু ফর্ম ছাড়তে হবে, তো পায়ের প্লাস্টার খুলতে সময় লাগবে, এক্সাম দিতে যেতে পারবো কি না আমার সন্দেহ আছে। আমি প্রতিবারই ফর্ম ছাড়ি, এক্সাম আমি খুব কম দিতে যাই। সরকারি চাকরি করার ইচ্ছে নেই, তোমাদেরকে বলছি আর কাউকে বলছি না, ইচ্ছে নেই আমার আপাতত। যেখানে আমি একটু স্বাধীনতা পাবো সেই জব করারই ইচ্ছে আছে। দ্বিতীয়ত ইউটিউবটা যদি ঠিকঠাকভাবে চলে তো অবশ্যই ভালো জিনিস। ফার্স্ট আমি সেই চ্যানেলটা যখন খুলেছিলাম আমি অত সিরিয়াসলি জানতাম না কোনো কিছুই, জাস্ট খুলেছিলাম। অ্যান্ড ক্যাপচার করতে আমার খুব ভালো লাগে, নিজের ফটো, নিজের ভিডিও, এ নিজেকেই নিজে আমি অনেকবার দেখি, ইভেন সেলফ অবসেসড আছি একটু। And the second one thing is যে মেকআপটা করেছি, ইচ্ছা আছে যে ওই দিকে কিছু একটা, কিছু না হোক যদি ভিডিও থ্রুও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি, সেটাও আমার শেখাটা সাকসেস হবে। আর ইউটিউব কিন্তু যতক্ষণ না এগুলোর থেকে একটা স্টেবল ইনকাম আসছে ততক্ষণ না আমি জবটাও ছাড়তে পারবো না। তো জবটা অবশ্য ভালো, আমি যেটা করছি, আমার ডিউটি টাইম বলো আর বলো সব কিছুই ঠিকঠাক। চলো, আর আমার একটা হচ্ছে সবথেকে বড়ো বাজে ব্যাপার, সেটা হচ্ছে স্ক্রিপ্টিং থাকে। কী হয় যে ভিডিও স্ক্রিপ্টিং থাকে না, একটা টপিক বলতে বসি, এবার সেই টপিকটা ডিটেলিং করতে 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 এত বড় হয়ে যায়, ভিডিও আমার খুব লেন্দি হয়ে যায় আর মানুষ বোর হয়ে যায়। যাই হোক, <laughs> স্ক্রিপ্ট করলে হয়তো এতটা আনফিল্টার আমাকে পেতে না, এই যে সব কিছু শেয়ার করছি এগুলোও হয়তো হতো না। চলো ওপেন করা যাক, সব কিছু শেয়ার করছি না, বাট আমি একটু দেখছি আর কি, টুকটাক ফর্ম ছাড়বো। পড়াশোনা তো কিছু করিনি, মা বলছে ঘরে বসে আছিস পা ভেঙে পড়াশোনা কর এই সেই। আমি ভিডিওর দিকে এখন মন দিচ্ছি, মন মানে কি ভিডিও করতে পারছি না ঠিকঠাকভাবে। এই যে ব্লগ ব্লগ করা মানে কি বলতো, আমাকে ট্রাইপড সেট করতে হচ্ছে, তারপরে ভিডিও শ্যুট করছি, আবার ব্যাকে এসে আমাকে ট্রাইপড নিতে আসতে হচ্ছে, সেই জায়গায় প্লেস করতে হচ্ছে। ফোন আসছে দূর, আমি নিজেই যেতাম তিনবার চা খেতে, মানে তিন দশে তিরিশ টাকা যেত। প্লাস এখন ইচ্ছে হচ্ছে বিজনেসের দিকে।
ওয়েট ফর সেকেন্ড পার্ট, যেটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
হুম।